পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে কাগজ ছাড়া আমার জন্য কিছু রেখে যায় নাই বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার তুকি মানুষের সর্বনাশ করে বা লুটত করে খাওয়ায় আমি শুধু ইমার্জেন্সি দেই নাই এবার আমি প্রতিজ্ঞা করেছি যদি পঁচিশ বছর এই পাকিস্তানি জালেমদের মধ্যে চিন্না ক্ষেত্রে আরম্ভ করে গোলাম মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ আলী খান, এই আখানের বুকের পর টান করে সংগ্রাম করে থাকতে পারি আর আমার ত্রিশ লক্ষ লোকের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে পারি তাহলে পারবো না নিশ্চয়ই ইনশাল পারব এই বাংলার মানুষ থেকে এই বাদ এই ঘুষখর এই মুনাফাগর এই চুয়াশে নির্মূল করতে হবে আমিও প্রতিজ্ঞা নিয়েছি তোমরাও প্রতিজ্ঞা নাও বাংলার জনগণ প্রতিজ্ঞা গ্রহণ করো আর না অসহ্য সীমা হয়ে ছাছিমা হারিয়ে ফেলেছি এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মনোভাব ঘুসখোর দেশের সম্পদ বাইরে বাইরে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খাওয়া মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের দেখি কত দূতাক টিকতে পারে চোরের শক্তি বেশি না শক্তি দলের বক্তব্য যেমন প্রমাণ হয়ে যাবে অন্যায়ের ভুল কথা মাথা নত করি নাই বারবার পাকিস্তানি আমাকে ফাঁসিতে চেয়েছে বারবার বুকটান করে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আল্লাহ আমার সহায় ছিল বাংলার জনগণের আমার দোয়া ছিল এখনো সেই দোয়া আছে ইনশাআল্লাহ তোমাদের সাহায্য তোমাদের সহানুভূতি তোমাদের কাজ দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকায়ীদের দুই মূল করতে হবে